ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। ভারত পাকিস্তান ম্যাচ মানে সবসময় টান টান উত্তেজনা বিরাজ করে সারা বিশ্বে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগে প্রথম সেমিফাইনালে পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে ফাইনালের টিকিট কাটে। দ্বিতীয় সেমিফাইনালে ভারত অস্ট্রেলিয়াকে পরাজিত করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। ভারত পাকিস্তানের ফাইনাল ম্যাচ নিয়ে বিশ্বজুড়ে চলছে টান টান উত্তেজনা। বাংলাদেশ সময় রাত নয়টা তিরিশ মিনিটে ভারত পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে। ভারত চ্যাম্পিয়ন্স এবং পাকিস্তান চ্যাম্পিয়ন্সের মধ্যকার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন ট্রফি কোন দল হাতে উঠাতে যাচ্ছে তা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে সারা বিশ্বের cricket প্রেমীরা। পাকিস্তান চ্যাম্পিয়ন্স দলকে নেতৃত্ব দিচ্ছেন ইউনুস খান এবং ভারত চ্যাম্পিয়ন্স দলকে নেতৃত্ব দিচ্ছেন যুবরাজ সিং। ভারত চ্যাম্পিয়ন্স কি পারবে পাকিস্তান চ্যাম্পিয়ন্স দলকে হারিয়ে আরও একটি শিরোপা তাদের ঘরে তুলতে, নাকি পাকিস্তান চ্যাম্পিয়ন্স তাদের চিরশত্রু ভারত চ্যাম্পিয়ন্স দলকে হারিয়ে ট্রফিটা তাদের নিজের করে নিতে?